ছাইয়ের মধ্যে আগুন তোলা যাবো না,
আগুন।
ছাইয়ের মধ্যে আগুন।
হাত জানি।
সকাল সকাল ওরে বিসমিল্লাহ, আমি তো আচার খাইছিলাম, এটা কিসের সাথে গো? দেখেন ছোট্ট একটা ইয়ের সাথে বাইরে আচার খাইলাম। সকাল সকাল ভোরের কুয়াশা দেখতে পারছেন। আমি যাইতেছি কয়টা শাকের নিকে, শাক নিয়ে আসি। ঠান্ডার কারণে তো একবারে অনেক সমস্যা। ঠান্ডা নিয়ে মাস্ক পরাইছি। টানা পনেরো ষোলো দিনে ঠান্ডায় জীবনটা একবারে তেজপাতা হয়ে গেছে, তেনা তেনা। তাই আমি যাইতেছি আমার বাবার বাড়ি শাকের জন্য। হায়রে শাকটে, আর ঠান্ডায় ধরেন যে ভাত খাইতে মন চাইতেছে না। কালকে গরুর গোস্ত আনছে গোরস্থান মোড়ের থেকে তিন কেজি। মা বলে তোমার ঠান্ডা, তোমার জাল জাল করে রান্না করে দেই, কিন্তু কাজ হয়নি, খাইতে পারি না। তা সকালে বললাম যে ঘুমের থেকে খিদা ভাত খামো, কয়টা শাক নিয়ে আসি। তাই যাইতেছি কয়টা ডাঙ্গা শাকের নিগা। মাশাল্লাহ অনেক কুয়াশা, কুয়াশায় কিন্তু কিছু দেখা যাইতেছে না। আর এই কুয়াশাও তো আমাদের ধান ভাঙ্গাইতেছে। আমি ওই দিক যাবো না, রান্না করতে হইব। মা আর বাবা গেছে। আগুন মাসের কয়দিন আজকে আমি জানি না, তারপরে বলতেছি কুয়াশা। আর ফেসবুকে আমার এক দোলাভাই কমেন্ট করছেন, শালি আমার গলা ভাঙ্গে ফেলাইছে। আরে দোলাভাই, শালির তো খবর নিলেন না। শালি আজকে প্রায় বিশ দিন হয়ে গেল ঠান্ডা, ভালো হয় না। আপনি তো খবর নিলেন না রে দুলাভাই, কেমন দুলাভাই হয়েছেন, শালির খবর নিলেন না, ঠান্ডায় গলা ভাঙ্গে ফেলাইলো। বুঝলাম না এনে কিসের ময়লা আবর্জনা কাগজপাতি, এই এলকু খুঁড়ে এলকু খাইছে নাকি? তো যাই হোক, সবাইকে শুভ সকাল। কি দেবেন দিছে খোকা? ও ইয়ে তো বান্ধে না সাল তোমার ওই নাইট এলে বান্ধে না সাল না?
এই যে শাক নিয়ে আইলাম, ডাঁটা শাক। আসলে নিজেদের ফসল হলে কিন্তু খাওয়া যায়। আমরা কিন্তু মূলত বেশি সবজি কিনা খাই না, সবজি বাড়ির থেকে এই দুই মাস ধরে অনেক সবজি কিনা হচ্ছে, কারণ দুই মাস একটু বৃষ্টির কারণে, আশ্বিন মাসের বানাসের কারণে আমরা সবজির থেকে ডাউনে পড়ে গেছি। আর একটা কথা না বললে নয়, মানুষকে খাওয়াইয়া খোটা দিতে হয় না, তারপরেও বলতেছি, আমাদের বাড়ির সবজি আমাদের এই এলাকার মানুষের পেটের মধ্যে পাড়া দিলে বাইরেই পড়বো। তারপরে মানুষের সবজি আবাদ করে যে অহংকার করে, ঠিক আছে? তো বলি না আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো, আমরা মানুষকে এমনি জিনিসপাতি দিয়ে দিই যে কোনো বিষয়ে, ঠিক আছে? এ ধান কাটার আগে ধরেন যে আমাদের ফ্যামিলির লোকই কুত্তা পাগল বানিয়ে হেলাইছিল, ধান দেওয়া, ধান শেষ হয়ে গেছে, ধান কাটটা ধান দিমু। ওরা কেমন গৃহস্থ বুঝি না, আর আমরা কেমন গৃহস্থ বুঝি না। আগেও বলছি যে আমরা হিসাব করে রাখি, আমরা হিসাব করে রাখি যে ধান আসার আগে যেন আমাদের খরচের ধান না শেষ হয়, ঠিক আছে? উঠে গেছে কিন্তু কুয়াশার কারণে দেখা যাইতেছে না, মেশিনের শব্দ শুনতেছে না, আমাদের ধান ভাঙ্গাইতেছে কিন্তু দেখা যাইতেছে না। হ্যাঁ, এই দেখেন আমাদের লাউ টলে কিন্তু এখন আবার লাউ আসা শুরু হয়েছে। এই যে দেখছেন, কে আমার বাতিজি ডাকতেছে, আয় আসো খারইছি। ওই যে সাদের লাউ আইসা গেছে, কিন্তু লাউ টলে পানি দিতে হবে, গাছটা শুকাই গেছে। সাথে আবার ওই যে মিষ্টি কুমড়া, আয় আয় খারইছি। ওই যে মাশাল্লাহ, আমি আর এখন ভিতরে যাব না, রান্না করতে হইব। মা বাবা দুইজনে ধান মাঙ্গাইতেছে, দেখছেন লাউ কিন্তু দুইটা দুইটা আসতেছে। এই তো ইনশাল্লাহ আবার সবজির অভাব থাকবে না ইনশাল্লাহ। তিনটা, একটা অনেক বড় হয়ে গেছে অনেক দূরে, ও যে কে কের বাতাসা কোরআন শিব নিছে মাশাল্লাহ। আমি কোন হাতে নিয়ে এক হাতে মোবাইল আর এক হাতে ওই দুটো নিয়ে আইসো কে, আবার নিয়ে আনবো কে? ওই ধান ভাঙ্গাইতেছে, দেখা যায় না না কুয়াশায়। আবার এক বাতিজি কোরআন হাতে নিচ্ছে, তার জন্য আমার জন্য বাতাসা পাঠাইছে মাশাল্লাহ। এই দান্দা পড়া দিবেন না কান্দস কে দান্দা?
কেটে গেছে গা।
দেখি দেখা যায় কিনা। আহ একটু একটু দেখা যায় দূরের থেকে, জুম করছে তাও দেখা যায় না। শিপা এলো না?
নিয়ে আমু আজকে দুপুরে।
শিপা পুরি হলো আলসে, আলসে পুরি আইলে তো হাকটি করে দেয় তো আটটা বাজে গেছে, রান্দা লাগবো।
ওরে ওরে আজকে নিয়ে আমু দুপুরে।
যা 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 তাতে যা।
ওরে আজকে দুপুরে নিয়ে আমু।
আনে কালকে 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 বার্গার খাইলেছি না, আমার একটু তো হাত লাইন না, আমি আবার যাই খাম।
হ্যাঁ কাল করে খাইয়ে
হিন্দা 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 এই এই গেটে এই গেটে। তো যাই হোক, শাক নিয়ে আইসা বললাম। তো কিছু কিছু সময়ে মানুষের
দেখেন
হা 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 হাই ময়লা বাদে ফালাই দিছে।
হা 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 এই যে দেখেন আমাদের আমাদের শিবা আপু কোরআন হাতে নিয়েছে, দেখেন বা বাতাসা পাঠিয়েছে আমাদের ফুপির জন্য।
তো করে দেখা যায়, তো করে দেখা যায় সামনে পিছে। এ মারিয়ার দেরি বাড়িছে, থুকু জানালা বাড়িছে,
দেখেন ম্যাডাম সব রাজা রে আমারে
কুয়াশা নাকি দেখা যায় না রে।
গোবরটি মারি
ওই আমি যদি আমি না গেতাম তাহলে তো আমার নাকি বাতাসা নিয়ে আইতি না।
আনতাম
এই দেন দাঁড়া, তোরা তেলকে খাইতি, মাশাআল্লাহ, তোরা তেলকে খাইতি।
আনতাম আনতাম নাকি ফুপুরে থুয়া খাইতাম।
এদিন যে মিষ্টি খাইলে আমার তুই দিছিলা,
ও মিষ্টি জানি না।
ওই যে ইয়ারা যে দিছাল সুবানেরা, সুবানেরা যে দিছাল।
হ্যাঁ
এই যে দেখেন আবার এখানে কিন্তু আমি সবজি বুইনা দিছি, ডাঙ্গা বুইনা দিছি, অনেকগুলা জ্বালাইছে দেখছেন সবজি সবজি সবজি।
কি হলো
ওই ধান মাঙ্গায় দূরের থেকে দেখা যায় না। আল্লাহ বেলা কত নিয়ে গেছে। সূর্য সূর্য তাই মধ্যে আগুন তোলা যাবো না,
আগুন
ও
হাত জানি পড়ে না আবার।
আর তোলা যাবো না, হয়েছে বন্ধ করো।
দেখেন বিল্লি সোনাটা কিভাবে ঘুমিয়েছে। সাথে আছে আমার বোন মারিয়া, ওর বোন পাশ করেছে, কোরআন শিব নিয়েছে। দেখেন মাশাল্লাহ কিভাবে ঘুমিয়েছে বিল্লি। আমার বোন মারিয়া ওকে ঘুম পাড়িয়েছে, খুব সুন্দর মারিয়া, মাশাল্লাহ মাশাল্লাহ।
কেরা গরম পানি খেয়ে যায় না, একদম বাতে দিব না, পানি নিয়ে যাবো।
আল্লাহ
সাতটা বানাইয়া
অতটুকু না কেন নিয়ে যাবো? তুমি নিয়ে যাও অতটুকু নিয়ে, অতটুকু না বানাতে আটলেছে না।
সাতটা বানিয়ে যাবে।
সাতটা বাবা গো, আমি দশ আমি তিনটা পানি হাতে না হয়নি আর সাতটা পানি নিয়ে যাবো কইছি।
তুমি তো নুরবা পরা দিবা যে।
জাল নিবসকে
জালের বাচ্চা নিবাসকে আজকে এত কায়দা পাইছত না? বাচ্চা নিতাছে কামলারা ধন গাইতাছে, তাগর নিকে বাচ্চা নিতাছে। সাতটা পানি নিয়ে যাবা কইছে, তিনটা পানি না হয় না, নুরবা খালি পইরা যামগা।
করবই তো দিনকে পয়রা খাইছে না,
একবার পরে খাইছি মাতাম দে গেটে লোয়া মধ্যে কপালের মধ্যে ঠাপটা খাইছি একবার। দেখেন শাক বাজছে।
কথা কথা খাইছে ভিডিওর মধ্যে। হ্যাঁ হুম মোবাইল কোন এসে করে ধরা ওই বেটি
না সোজা এসি মারি
কোন এসে করে ভিডিওর সামনে আসছে মাটি দিতে
ভিডিওর সামনে আসিস না, যদি এত ই করবা তাহলে বিল্লি না ফুবুর পাশে যা, তাই মনে করবো ফুবু বাতি যে মেলা ভিডিও করছি যা।
বিল্লির খালি ঘুম।
ও খালি কইতাছে, ও খালি কইতাছে আপনি ঘুমামু।
হ্যাঁ অনুকূল বডি আছে ওই তুই আমার ঘরে জুতা ভাই দিয়েছিস কে? তোর জুতা কো? তুই তোর জুতা আমার দুলা পরাবি অনকে দনাক বাবা দুইটা তরকারি আনতে।
অফ দিলাম।